রেজা কবির ফটোগ্রাফিতে সবাইকে আমন্ত্রণ। আমি ঠিক আগের ভিডিওতে আলাপ করেছিলাম লাইটরুমে কীভাবে সহজে ছবি এডিটিং করতে পারেন এবং আপনাদেরকে প্রমিস করেছিলাম আমি খুব শীঘ্রই ব্যাক করব লাইটরুমের কিছু অ্যাডভান্স টুলস নিয়ে ডিসকাশন করতে। আজকে আমি এক্স্যাক্টলি সেই কাজটি করব, আপনারা দেখতে থাকুন। ইন the mean time আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলেন না, নিচে সাবস্ক্রাইব বাটন আছে, প্লিজ ক্লিক করুন। আর আমার ফটোগ্রাফি পেজ হচ্ছে ফেসবুকে রেজা কবির ফটোগ্রাফি, ওখানে চলে যান, নতুন নতুন ছবিগুলো দেখতে পাবেন। পেজে লাইক দেন, তাহলে নিয়মিত আপনাকে নোটিফিকেশন পাঠানো হবে আর নতুন কোনো ছবি আসলে। ঠিক আগের ভিডিও যেটি ছিল যেখানে আমি lightroom নিয়ে প্রথম আলাপ করেছিলাম, সহজে ছবি এডিটিং 101, নিচে লিঙ্ক আছে, ওই ভিডিওটি দেখে আসতে পারেন। আর আপনি যদি lightroom সম্পর্কে কিছুটা আইডিয়া থাকে তাহলে বেসিক্যালি ওটি দেখার দরকার নেই, এই ভিডিওটি দেখুন, ঠিক আছে? সো লাইটরুমে সহজে ছবি এডিটিং। সো উইদাউট ফার্দার অ্যাডিউ আমি লাইটরুমে চলে যাচ্ছি। আমি ধরে নিচ্ছি আপনারা অলরেডি জানেন কীভাবে লাইটরুমে ছবি আনতে হয়, যেটি আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, মনে না থাকলে আগের ভিডিওতে চলে যেতে পারেন। আজকে আমরা এই ছবিটি এডিট করব। যদি খেয়াল থাকে এখানে দুটি মডিউল আছে, লাইব্রেরি অ্যান্ড ডেভেলপার। লাইব্রেরি থেকে আপনি আসলে বিভিন্ন ক্যাটালগ সিলেক্ট করতে পারেন, ফোল্ডার সিলেক্ট করতে পারেন এবং ডেভেলপারে গিয়ে আপনি পার্টিকুলার একটা ছবিকে এডিট করতে পারেন। সো আমরা ডেভেলপার মডিউলে চলে যাব। আমি এখানে ক্লিক করলাম অ্যান্ড আমাদের সেই চেনা ছবির প্যানেলগুলো সব এখানে আছে, যেগুলো আমি আগেই যেগুলো নিয়ে আমি কথা বলেছি আপনাদের সাথে। এবং এই ছবিটিকে আমরা এরকম কিছু একটাতে কনভার্ট করব। তো দুটি ছবিকে যদি আমরা পাশাপাশি দেখি, প্যানেলটি সরিয়ে দিলে, তাহলে এই পার্টিকুলার ছবিটিকে যেটা অরিজিনাল র ছবি সেটিকে আমরা এই ছবিতে আমরা কনভার্ট করব, ঠিক আছে? তো সেটি কীভাবে করা যায় এটি আমরা আজকে দেখব। ডেভেলপার মডিউলে আবার ব্যাক করলাম। তবে আমরা এই ভিডিওতে আমরা আলাপ করব, আমাদের ফোকাস হচ্ছে এই প্যানেলটি, কারেক্ট, this filter panel. এবং এখানে কয়েকটি ফিল্টার আছে, আপনি খেয়াল করে দেখেন, adjustment brush, radial filter, graduated filter, red eye correction, spot removal এবং ক্রপ, ঠিক আছে? সো আমরা এই প্যানেলটা নিয়ে আলাপ করবো আজকের। মোস্টলি আমাদের ফোকাস হবে আসলে এই রেডিয়াল অ্যান্ড গ্র্যাডুয়েটেড। আমি চেষ্টা করবো বাকি যতটুকু পারে আজকে দেখিয়ে দেওয়ার জন্য। তো চলুন আসলে আমরা এটা এডিট করি এবং আমরা এই ফিল্টারগুলোকে দেখব। প্রথমে আমি যেটি করতে চাই, ডিফল্ট যে এডিটিংটা আমি করি আমি সেটি করবো, যেটি আগের ভিডিওতে আমি আগের ভিডিওতে আপনাদের সাথে আলাপ করেছিলাম যে আমি ডিফল্ট আমার এডিটিং মেথডটা কী এবং সেই মেথডটি আগে ফলো করবো। অলরাইট, সো আমি প্রথমে কী করতাম, আমি সবার নিচে গিয়ে ক্যামেরা ক্যালিব্রেশনে গিয়ে আমি বেসিক্যালি ক্যামেরার প্রোফাইল আমি চেঞ্জ করব। আমি camera neutral most of the time choose করি, সো আমি নিউট্রাল চেক দেখি কেমন লাগছে, ক্যামেরা পোর্ট্রেট চেক করে দেখতে পারি কেমন লাগছে, ছবি খেয়াল করে দেখুন ছবিতে কী পরিবর্তন আসছে। সো আমি ক্যামেরা নিউট্রালে থাকতে মোর পছন্দ করছি।
Once that is done, আমি গিয়ে লেন্স প্রোফাইল কারেকশন করি। সো আমরা চলে যাই লেন্স প্রোফাইল। বেস্ট আইডিয়া হচ্ছে remove some chromatic aberration, enable lens profile correction. Most of the time আপনার Lightroom অটোমেটিকলি ডিটেক্ট করে ফেলবে আপনার লেন্স কি ইউজ করেছিলেন, ঠিক আছে। আমি এখানে লেন্স ইউজ করেছিলাম 24-70 f2.8 G লেন্সটি, এবং অ্যাডোবি কাছে অলরেডি এটার একটা প্রোফাইল আছে এবং সেটি সে অলরেডি অ্যাপ্লাই করে দিয়েছে। আপনি যদি বিফোর আফটার খেয়াল করতে চান, ছবির দিকে তাকিয়ে থাকুন, আমি বিফোর অ্যান্ড আফটার করছি, before after, before after. So slight vignetting ছিল কোনাগুলোতে এবং সেই ভিনিয়ারিংটাকেও টেক কেয়ার করে ফেলেছে আপনার lightroom. তো চমৎকার ছবিটি বেশ ভালো একটা অবস্থায় পৌঁছে গেছে। এখন আমরা বেসিক সেই এডিটিংটি করবো যেটা আমি বাই ডিফল্ট করি। সো আমি প্রথমে যেটা বলেছিলাম যে আমি অলওয়েজ এক্সপোজারের দিকে প্রথমে তাকাবো, টোন। সো আমি হালকা একটু টোন বাড়াবো, আলো একটু আসলে দরকার, আলো কম আছে ছবিটাতে। কন্ট্রাস্ট হালকা বাড়াতে পারি, বাট কন্ট্রাস্ট কমালে মনে হয় এটা বেটার হবে, কারণ কমালে দেখেন আপনার আলো ব্যাক করছে অনেক। হ্যাঁ, হাইলাইট অ্যাজ ইউজুয়াল আমি বলেছি কমিয়ে দিই আমি সবসময় highlight. One of the thing এই ছবিটাতে আমাকে বদার করছে সেটা হচ্ছে এই এরিয়াটি, এইখানে হাইলাইটটুকু, এইটা আমাকে খুব বদার করছে, কারণ আমার চোখ বারবার ওখানে পড়েছে। সো আমি এই হাইলাইটটাকে কন্ট্রোল করতে চাই, ঠিক আছে। বাট আবার আমি ফেসের উপর থেকে হাইলাইট বেশি কমাতে চাই না, because এটা আপনার ফেসের একটা ডেফিনিশন দিচ্ছে, ঠিক আছে। সো আমি কিছুটা হাইলাইট কমাবো। অলরাইট, এবার আমি শ্যাডোকে পুল আপ করব। আপনি ছবির দিকে তাকিয়ে থাকুন, দেখবেন যে শ্যাডো পুল আপ করার সাথে সাথে কী ঘটছে, ঠিক আছে। নাও হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এখন কতটুকু হোয়াইট অ্যান্ড ব্ল্যাক হবে এটা বোঝার জন্য আমরা যেটা করি, আমার আগের ভিডিওতে লক্ষ্য করুন, অপশন কিংবা অল্টার চেপে ধরবো, চেপে ধরে হোয়াইটটাকে স্লাইড করবো ডান দিকে। ডান দিকে আমি ততক্ষণ স্লাইড করতে থাকবো যতক্ষণ পর্যন্ত এখানে যেরকম হোয়াইট চলে আসছে স্ক্রিনের মধ্যে, খেয়াল করে দেখুন, আর ওই হোয়াইটটি ঠিক আসার আগ মুহূর্তে আমি এটা থেমে যাব। সো তেমন যেই জায়গাগুলো হোয়াইট হয়ে যাচ্ছে সেই জায়গাগুলো আসলে কোনো ইনফরমেশন আপনি আর পাবেন না, দে আর লস্ট। আমি ইনফরমেশন হারাতে চাই না, সো আমি এখানে থেমে গেলাম। ব্ল্যাকেও একই কথা, আপনি অল্টার অপশন চাপবেন, alter on PC, option on Mac, আমি ম্যাক ইউজ করছি, ম্যাকে অপশনের সাইন সামনে কিবোর্ড শর্টকাটে দেখতে পাচ্ছেন। ব্ল্যাকের বামে চলে যাব আমি এটাকে নিয়ে, ততক্ষণ যেতে থাকবো যতক্ষণ পর্যন্ত ইনফরমেশন লস না হয়ে যায়। আপনি দেখতে পাচ্ছেন লস্ট হয়ে যাচ্ছে এবং আমি এতটুকু রেখে বন্ধ করে দিলাম। So this looks good. একটু মেল মডেল যদি হয় আমি আসলে ক্ল্যারিটি একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি, হালকা গ্রিটিনেস নিয়ে আসে ছবিটাতে। আপনি লক্ষ্য করে যদি আমি আরও বাড়িয়ে দিই, আরও গ্রিটি, অনেকে এটা পছন্দ করতে পারেন, আমার জন্য একটু বেশি হয়ে যায়, সো আমি এটাকে কমিয়ে দিব। অলরাইট, সো আমার কাছে মনে হচ্ছে this is better. Vibrance আমি কিছুটা বাড়াই সবসময় হালকা, কখনো 10-এর উপরে আসলে খুব একটা যাওয়া হয় না, বাট আজকে 12 দিলাম। স্যাচুরেশন, that's it. আমার কাছে মনে হচ্ছে ভাইব্রেন্স বেশি হয়ে গেছে, আর একটু কমিয়ে দিই, স্যাচুরেশন আর একটু কমিয়ে দিই, this looks better.
আমি এখানে হাত দিব না, টোন কার্ভে কোথাও হাত দিব না, আমি আসলে এই জায়গায়ও কোনো ধরনের হিউ স্যাচুরেশন ল্যামিনেন্সেও কোথাও হাত দিব না। আমার কাছে মনে হচ্ছে this is not bad. Sharp করবো ছবিটাকে কিছুটা। শার্পনিং আমি বলেছিলাম অলরেডি আমি 60-তে থাকার চেষ্টা করি, তারপরে শার্পনেসটা শুধুমাত্র এজগুলোতে আমরা অ্যাপ্লাই করতে চাই। আগের ভিডিওতে আরও ডিটেল বলা আছে। সো আমি অল্টার অপশন চাপবো, alter on PC, option on Mac, চেপে মাস্কিংটাকে ডান দিকে স্লাইড করতে থাকবো এবং স্লাইড করলে আপনি দেখবেন যে যেই জায়গাগুলোকে সাদা দেখা যাচ্ছে সেই জায়গাগুলোতেই শুধু আপনার শার্পনিংটা অ্যাপ্লাইড হচ্ছে, বাকি জায়গাগুলোতে শার্পনিং অ্যাপ্লাইড হচ্ছে না। সো আমি যতটুকু পারি এজের মধ্যে রাখতে চাই। আর noise reduction, I don't think any noise reduction প্রয়োজন আছে। যদি আমি ছবিটার দিকে তাকাই এবং ছবির ইনফরমেশন দেখি যে আসলে ছবিটা ISO 200, so আসলে নয়েজ হওয়ার সম্ভাবনা খুবই কম। বাট আমি তবুও নয়েজ হয়তো মেবি 10, আমি বলেছিলাম যে আমি প্রায় 10 রাখার চেষ্টা করি নয়েজ কারেকশনে, it depends, ঠিক আছে। এবার যদি আমি নিচে চলে যাই, বাকি আসলে বাকি সব সেটিংগুলো ঠিক করা আছে, আসলে কোথাও হাত দেওয়ার আমার প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। Dehaze, I do not know, little bit dehazing করে দেখতে পারি কেমন লাগে, বেশি করলে কেমন লাগছে আপনারা দেখুন। আমি অল্প একটু ডিহেজিং করবো হয়তো, এমন কিছু না। So you could see that the picture is already looking really good, really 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 good. এবার আমি আবার প্রবলেম জোনগুলোকে অ্যাড্রেস করবো। এই জায়গাটুকুর আমি হাইলাইট কমাতে চাই। অলরাইট, তো প্রবলেম হচ্ছে আমার এই জায়গায় হাইলাইট কমাবো কীভাবে, আর সেখানেই আমার কাজে লাগবে এই ফিল্টারগুলো। অলরাইট, সো আমি রেডিয়াল ফিল্টার নিব, নিয়ে ঠিক ওই জায়গাটুকুকে মার্ক করব এবং রেডিয়াল ফিল্টার নিলে ওই ফিল্টারের মধ্যে বেসিক্যালি এইখানে আপনারা যে টোন প্রেজেন্স এগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলো শুধুমাত্র ওই রেডিয়াল এরিয়া যেটুকু জায়গা কভার করবে সেই জায়গাটুকুতেই অ্যাপ্লাইড হবে। সো দেখা যাক, আমি রেডিয়ালটাকে ক্লিক করলাম, ক্লিক করে আমি ছবির মাঝে চলে আসলাম এবং চলে এসে আমি এখান থেকে ড্র্যাগ করা শুরু করলাম এবং আপনি দেখেন একটা সার্কেল তৈরি হচ্ছে এবং এই সার্কেলটি আমি চাচ্ছি শুধুমাত্র মাঝখানে এই কালো ডটটাকে ধরে আপনি যদি মুভ করতে পারেন, আমি মাউস দিয়ে মুভ করছি এবং নিয়ে মাঝখানে আমি কোথাও রেখে দিতে এবং আমি সাইজটাকে আমি হয়তো একটু অ্যাডজাস্ট করলাম। অলরাইট, সো এইবার এই জায়গাটুকু যেটি কভার হয়েছে সেই জায়গাটুকুর উপরেই আপনি এইখানে যে এফেক্ট প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই এফেক্ট প্যানেলের এফেক্টগুলো অনলি অ্যাপ্লাইড হবে। অলরাইট, সো আমি সুন্দর করে দেখাই, আমি যদি এখানে এক্সপোজার বাড়িয়ে দেই, আপনি দেখেন খালি ওই জায়গাটুকুর উপরেই আসলে আপনার একটা কাজ করছে। অলরাইট, আর সেটি কতটুকু জায়গা যদি আপনারা বুঝতে চান তাহলে নিচে ইন্টারেস্টিংলি একটা জায়গা আছে কল শো Selected mask. এই শো সিলেক্টেড মাস্ক ওভারলেতে যদি ক্লিক করেন তাহলে আপনি খেয়াল করেন আপনার এই যে রেডিয়াল ফিল্টারটা বসিয়েছেন এই জায়গাটার মধ্যে আপনাকে অলরেডি দেখাচ্ছে যে কতটুকু এরিয়া ইম্প্যাক্টেড হবে। আপনি যদি এটাকে একটু বড় করেন, আমি দেখাই, আপনি খেয়াল করে দেখেন মাঝখানে লালের পরিমাণ বেশি, অ্যাজ আপনি সাইডে যাচ্ছেন গ্র্যাজুয়েটলি লালের পরিমাণটা কমে যাচ্ছে, তার মানে এফেক্টের পরিমাণ কমে যাবে আপনার এখানে। সেই জিনিসটা আপনি পরিবর্তন করতে পারেন এখান থেকে, ফেদারিং, ঠিক আছে, রাইট। সো ফেদারিংয়ে গিয়ে আপনি খেয়াল করেন ফেদারিং 50 আছে, সো আমি যদি ফেদারিং 100-এ করে দিই তাহলে বেসিক্যালি খুবই সফট হয়ে গেল। খেয়াল করে দেখেন এদিক থেকে গ্র্যাজুয়েট হয়ে মাঝখানে একদম অ্যাকচুয়ালি ফুল এফেক্টটা ও অ্যাপ্লাই করবে। আর ফেদারিং যদি আমি কমিয়ে দিতে থাকি তাহলে অবশ্যই এটা হার্ড হয়ে যাবে। আর আপনি দেখেন এই পাশে এজটা অনেক হার্ড হয়ে গেছে। সো ঠিক এই পর্যন্ত আপনার অ্যাপ্লাইড এফেক্ট দিবেন, দেন আসলে হার্ডভাবে আগের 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 ছবিতে ব্যাক করবে আর কি। সো ইউজুয়ালি আমরা ফেদারিং করি কিছুটা যাতে বোঝা না যায়। 50 is a good choice, আর এটা খুব একটা পরিবর্তন করার দরকার নেই unless you need it. Invert মাস্কটা quite interesting, এটি ক্লিক করলে বেসিক্যালি এই জায়গাটা এর বাইরের এরিয়াটার উপরে সে এফেক্টগুলোকে অ্যাপ্লাই করবে, স্লাইডারগুলো ভ্যালু অ্যাপ্লাই করবে। সো আমি ইনভার্ট মাস্ক দিলে আপনি খেয়াল করে দেখেন বাইরের এরিয়াটা সিলেক্টেড হয়েছে, ভেতরের এই জায়গাটুতে কোনো ইম্প্যাক্ট নেই। সো আমরা ইনভার্ট মাস্ক করবো কারণ আমরা মাঝখানে চাই, এই জায়গাটার উপরে এফেক্ট আনতে চাই, এবং আমরা আনতে চাচ্ছি খুবই সিম্পলি ওই স্ট্রিপটার উপরে, মেটাল অ্যালুমিনিয়াম স্ট্রিপটার উপরে, যেখানে আমি হাইলাইটটি বেশি দেখতে পাচ্ছি, আমার চোখ বারবার ওখানে পড়ছে। So once I am done that, আমি আসলে এই এফেক্ট প্যানেলটার দিকে খেয়াল করব। এফেক্ট প্যানেলের মধ্যে আপনি আসলে কালার টেম্পারেচার চেঞ্জ করতে পারেন, টিন্ট চেঞ্জ করতে পারেন, exposure, contrast, highlight, shadow, blacks, white and blacks, clarity, dehaze, saturation, sharpness, noise, moire and defringe, এবং এটা কালার কাস্টিং অ্যাড করতে পারবে। সো আমরা হাইলাইট কমাতে চাচ্ছিলাম, right? So let us look at this highlight. So আমি এই হাইলাইটটাকে নামিয়ে দিতে থাকি এবং আপনি দেখেন হাইলাইটটা কমে যাচ্ছে ওখান থেকে। বাট এত নামাতে চাচ্ছি না যে এটা বেশি বোঝা যায়, কারণ দেখেন পুরোপুরি নামিয়ে দিলে আশেপাশে কালো হয়ে যাচ্ছে বেশি। হাইলাইটটা নামিয়ে দিলাম, আমি হয়তো কন্ট্রাস্ট একটু ড্রপ করবো, তাহলে পাশে ওয়ালের সাথে মিক্স হয়ে যাবে জিনিসটা। অলরাইট, ঠিক আছে। আমি যদি এখন এটার বিফোর অ্যান্ড আফটার দেখি, এটা দিয়ে আসলে এফেক্টটাকে অফ অ্যান্ড অন করা যায়। সো রেডিয়াল ফিল্টারটাকে অফ করলাম, এমন ছিল দেখতে, রেডিয়াল ফিল্টারটাকে অন করলাম, এমন হয়ে গেল দেখতে। Alright, so looking good. So চমৎকারভাবে আমি এই জায়গাটাকে আমি হ্যান্ডেল করলাম। এবার আমি বেসিক্যালি চিন্তা করছি যে এই যে রিফ্লেকশনটা বেশি আলোকিত হয়েছে, এটাকে হয়তো একটু আমি আলো কমাতে চাই। তাহলে আমি সেটার জন্য আমি ব্যবহার করব এই ফিল্টারটি, গ্র্যাজুয়েটেড ফিল্টারটি। এই ফিল্টারটি যেভাবে কাজ করে খেয়াল করে দেখুন, রেডিয়াল ফিল্টার সার্কুলারভাবে কাজ করেছে, গ্র্যাজুয়েটেড ফিল্টার হরিজেন্টালি আর ভার্টিক্যালি একটা ছবির উপর কাজ করেছে। আমি এটাকে চুজ করলাম, নিচের প্যানেল কিন্তু সবই সেম। প্যানেল আপনার আগের ইউজ করা ভ্যালুগুলো আমার রয়ে গেছে, আগে আমি যখন ইউজ করেছিলাম। আমি যদি এই এফেক্টের উপর ডাবল ট্যাপ করি তাহলে আপনি দেখেন সব রিসেট হয়ে যাচ্ছে। ইন্টারেস্টিং একটা জিনিস দেখিয়ে দিই আপনাদেরকে, ধরেন আপনি যে কোনো একটা স্লাইডারকে টেনে যে কোনো জায়গায় নিয়ে গেছেন এবং এটাকে যদি রিসেট করে আবার আগের ভ্যালুতে নিয়ে আসতে চান, তাহলে সিম্পলি এর নামের উপর ডাবল ক্লিক করবেন এবং দেখবেন যেটা চলে আসবে মাঝখানে। অলরাইট, সো আমি এটাকে চুজ করলাম, চুজ করে আপনি খেয়াল করে দেখুন আমি স্লাইডার দিয়ে টান দিতে শুরু করলাম এবং একটা বার তৈরি হলো এবং এই বারের মাঝখানে আমি এটা ধরে টান দিতে পারি, I can reposition it, ঠিক আছে। অলরাইট, আপনারা খেয়াল করে দেখুন এখানে একটা অ্যারো হয়ে যাচ্ছে, তার মানে এটাকে ঘোরানো যেতে পারে। এখন আমি দেখাই ঘোরানো যাওয়াটা, আমি ঘোরাতে পারছি। অলরাইট, আমি ঘোরাতে পারছি জিনিসটাকে। তো গ্র্যাজুয়েট ফিল্টারে যেভাবে কাজ করে, যে যেদিক থেকে আপনি টেনে আনছেন, ধরেন আমি এইবার করলাম ছবির ডান দিক থেকে টেনে ঢুকালাম, সো সে যেদিক থেকে টেনে আনছেন সেদিকটাতে হাইয়েস্ট মানে ফুল অ্যামাউন্ট অফ এফেক্ট দিবে এবং যত আপনি টানতে থাকবেন ভেতর দিকে, এটিকে যত বড় করতে থাকবেন, আমি দেখেন আপনি এটিকে ধরে এই যে মাঝখানে ডিস্টেন্সটি, এই যে হাফ পোর্শন থেকে ডিস্টেন্স আমি কমাতে বাড়াতে পারছি, তত গ্র্যাজুয়ালি এফেক্টের পরিমাণ কমতে থাকবে, ওই যে সফট হয়ে যেতে থাকবে, ঠিক আছে। অলরাইট, এটা কীভাবে আমি ভ্যালিডেট করতে পারি, যে নিচের সিলেক্টেড মাস্ক ওভারলেটা চুজ করতে পারি। চুজ করলে আপনারা খেয়াল করে দেখুন প্রচণ্ড রেড হয়েছে এই জায়গাটা, বাট গ্র্যাজুয়ালি রেডনেসটা কমে যাচ্ছে, তার মানে গ্র্যাজুয়ালি এফেক্টের পরিমাণ কমে যাবে এদিকে গেলে, ঠিক আছে। অলরাইট, এটিকে কীভাবে পরিবর্তন করতে পারেন, যে কত গ্র্যাজুয়ালটা কীভাবে হবে, সিম্পলি আপনি যেটা করবেন সেটি হচ্ছে যে এই বারটাকে ছোট বড় করবেন, এই ডিস্টেন্স ফ্রম এই দাগ টু এই দাগ ছোট বড় করলেই এই গ্র্যাজুয়েশনটা কতটা কমবে বাড়বে, এই বেশি থেকে কমের দিকে, সেটি আপনি আসলে কন্ট্রোল করতে পারেন। এখানে খেয়াল করে দেখুন, আমি আরও কাছাকাছি নিয়ে আসি, আরও কাছাকাছি দেখেন, খেয়াল করে দেখেন খুবই ফাস্ট এখান থেকে এখানে ট্রানজিশনটা হচ্ছে। বাট আমি যদি আরেকটু ডিস্টেন্স বাড়াতে থাকি, ট্রানজিশনটা দেখেন আস্তে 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 সফট হয়ে যাচ্ছে। অলরাইট, গ্র্যাজুয়ালি একসময় বোঝাই যাচ্ছে না, মিক্স হয়ে যাচ্ছে আগেরটার সাথে। সো ওয়ান্স আমি এটা চুজ করলাম, কারণ আমি এভাবে নিয়ে আসতে চাই আমার চিন্তা অনুযায়ী। নিয়ে আসার পরে আমি অ্যাগেন ওভারলে মাস্কটাকে বন্ধ করে দিলাম। নাও আমি এই প্যানেলের দিকে তাকাবো, আমি একটু এক্সপোজার কমাতে চাই, এখানকার একটু এক্সপোজার কমাতে চাই। অলরাইট, শ্যাডো একটু উঠাতে চাই, ছবিটা এই জায়গাটা একটু ওয়ার্মনেস বাড়াতে চাই, আমি একটু ইয়েলোইশ করলাম, ঠিক আছে। Alright, looking good.
এবার আমি সো ডান দিয়ে দিলাম, ডান। এবার আমি তাকাবো সাবজেক্টের ফেসের উপর। আমার কাছে মনে হচ্ছে ফেসে একটু আলো দরকার। সো বেস্ট আইডিয়া ফেসের জন্য is always radial filter. Radial filter choose করলাম, করে আমি ফেসের উপরে আসলাম এবং আবার সিম্পলি ড্র্যাগ করতে শুরু করলাম মাউসটাকে, এবং আমি ফেসে যতটুকু মনে হচ্ছে এরিয়া চুজ করা দরকার চুজ করলাম। এবং এই মাস্কটাকেও, এই ফিল্টারটাকে আসলে ঘোরানো যায়, খেয়াল করে আমি একটু ঘুরিয়ে দিচ্ছি, এর মাঝখানে ধরে এটাকে মুভ করা যায়। Looks good. So আমি অবভিয়াসলি এখন একটু এক্সপোজার বাড়াতে চাই, এই জায়গায় বাড়াতে থাকি, লুকিং গুড। আমি একটু হয়তো হাইলাইট বাড়াবো ফেস একটু ডেফিনেশন আনার জন্য, কন্ট্রাস্ট একটু বাড়ানো যেতে পারে, তাহলে হাইলাইট এবং শ্যাডোর মধ্যে ডিফারেন্সটা অনেক বেশি তৈরি হবে। অলরাইট, হালকা ক্ল্যারিটি দিতে পারি ফেসে, লুকিং গুড। এবার আমি এই যে পিছনের এই ব্যাকগ্রাউন্ডটি, এটাকে আমি একটু অন্ধকারের মধ্যে দিয়ে দিতে চাই। অলরাইট, সো সেটার জন্য আমি আবার চলে যাব আপনার গ্র্যাজুয়েটেড ফিল্টারে, click. Alright, so filter choose হলো, আমি স্লাইড করে টেনে নিয়ে আসলাম এবং এবার একটু আমি বাঁকা করে টানলাম, টেনে আমার কাজ হচ্ছে এই জায়গাটুকুকে অন্ধকার করে ফেলা। অলরাইট, সো আমি আবার এক্সপোজার ড্রপ করব। রাইট, যথেষ্ট অন্ধকার হয়ে গেল, এক্সপোজার ড্রপ করব। আমি ফিল্টারটাকে আরেকটু ঘুরিয়ে দেবো এদিকে, তাহলে আমার মনে হচ্ছে এটা বেটার কাজ করবে। অলরাইট, নাও আমি একটা জিনিস দেখাতে চাই যেটি Lightroom CC 2015 থেকে আছে I believe. এই ফিল্টারটি খেয়াল করে দেখলে দেখা যাবে যে আমি যখন কাছাকাছি নিয়ে আসতেছি, আমি এই দিকটাকে, এই ব্যাকগ্রাউন্ডটাকে খালি আমি আসলে পরিবর্তন করতে চাই, বাট আমি আসলে সাবজেক্টের মধ্যে কোনো পরিবর্তন আনতে চাই না। কিন্তু আমি যদি শো সিলেক্টেড মাস্ক ওভারলে দিই, তাহলে দেখতে পাচ্ছি সাবজেক্টের এই হাতের এরিয়াটা ইম্প্যাক্টেড হবে, মাথার এই জায়গাগুলোতে ইম্প্যাক্টেড হবে, যেটা আমি আসলে চাই না। অলরাইট, সো সেটা আমি কীভাবে রিজলভ করবো? রিজলভটা খুব সোজা, হ্যাঁ খুব সোজা, যেটি আমি আবার বলেছি অ্যাডোবি Lightroom CC 2015 থেকে প্রবাবিলিটি আছে। এখানে আপনি যখন গ্র্যাজুয়েটেড ফিল্টার বসিয়েছেন, বসানোর পরে আপনি খেয়াল করে দেখেন আমরা তো এই প্যানেলটাকে মডিফাই করতে পারি, রাইট? মডিফাই করে আমি বিভিন্ন এফেক্ট দিতে পারছি, কিন্তু এখানে একটা অপশন আছে কল ব্রাশ। আপনি যখন ব্রাশে চাপ দিবেন, ব্রাশে চাপ দিলে যে ঘটনাটা ঘটবে, নাও আপনি একটা ব্রাশ, আপনার হাতে একটা ব্রাশ চলে আসছে, আপনি খেয়াল করে দেখেন you have a brush, এবং এই ব্রাশটা আপনি যে জায়গায় আপনি অ্যাপ্লাই করবেন সেই জায়গায় আপনি দেখেন লক্ষ্য করেন ব্রাশের মাঝখানে প্লাস সাইন হয়ে আছে। তার মানে যে জায়গায় আপনি ব্রাশটাকে দিবেন এই যে এফেক্টটা আপনি অ্যাপ্লাই করছেন, আমি যেমন এক্সপোজার ড্রপ করেছি, এই এফেক্টটা সেই জায়গায় অ্যাপ্লাইড হবে। তো অলমোস্ট ফটোশপের মতো কাজ করবে আর কি। সো এই প্লাস সাইন মানে হচ্ছে যে এইখানে যে এফেক্টটা আপনি দিচ্ছেন এই ফিল্টার, এই পার্টিকুলার ফিল্টারটাতে, সেই এফেক্টগুলো সেই জায়গায় অ্যাপ্লাইড হবে। অলরাইট, বাট ইন্টারেস্টিং, আপনি alter on PC or option on ম্যাকে চাপ দিতে পারেন। চাপ দিলে বেসিক্যালি প্লাসটা মাইনাস হয়ে যায়। মাইনাস হয়ে যায় মানে যে জায়গায় এটাকে আপনি ব্রাশটাকে স্ট্রোক করবেন বা দিবেন সেই জায়গা থেকে আসলে এফেক্টগুলো মুছে যাবে। So let's try that. আমরা মাইনাস করলাম, করে এই হাতের এই এরিয়া যেখানে আমি চাচ্ছি না এফেক্টটি, আমি সেই জায়গায় এটাকে ব্রাশিং করতে শুরু করলাম। অ্যাগেন মাউস ক্লিক করে ড্র্যাগ করতে থাকবো, করলে দেখা যাবে এই এফেক্টগুলো আসলে মুছে যাবে ওখান থেকে। এই মোছাটি কতটা প্রপারলি হবে সেটা আসলে নির্ভর করছে আপনার এইখানে আপনার ব্রাশের সাইজ ডিফাইন করছে অ্যান্ড কতটা ফেদারিং হবে, এবং ফ্লো যেহেতু কম আছে এই জন্য আপনি খেয়াল করে দেখেন যে আমার এটা আসলে খুব বেশি মুছতেছিল না, অল্প অল্প করে মুছতেছিল। ফ্লোটা বাড়িয়ে দিই তাহলে আপনার ইজিলি দেখতে পাবেন। সো আবার অপশন চাপ দিলাম আর অল্টার চাপ দিলাম অন পিসি, অ্যান্ড আমি যদি এখন দিতে থাকি আপনি খেয়াল করে দেখেন খুব ফাস্ট রেড এরিয়াগুলো চলে যাচ্ছে। সো অলমোস্ট এই কাজটি করার জন্য আমার আগে সবসময় ফটোশপে চলে যেতে হতো, because ফটোশপে এই কাজটি করা যায় খুব সহজে। কিন্তু এখন লাইটরুমের ভিতরেও এই জিনিসটি চলে আসছে, ঠিক আছে। সো চমৎকার, আপনি খেয়াল করে দেখুন এখন পুরো হাতটির মধ্যে লাল কালারটি তেমন একটা নেই, নিচের দিকে কিছুটা আছে, আমি সেটাকে আবার একটু মুছে দিচ্ছি। সো সাবজেক্টের উপরে এই এফেক্টটি আর পড়বে না। সো আমি সরিয়ে দিলাম, খেয়াল করে দেখা যাক। আমি যদি বাড়াইও, এখানে ফুল এক্সপোজার, খেয়াল করে দেখুন সাবজেক্টের উপরে কোনো আলোর খুব একটা পরিবর্তন আসছে না। সো আমি একটু কমাবো ডিসিশন নিয়েছিলাম এবং একটু ওয়ার্মনেস বাড়াবো পিছন দিকে, তাহলে দেখতে ভালো লাগবে। সো that's it. আপনারা খেয়াল করে দেখুন ছবিটি এখন প্রপারলি আমার মনে হয় এডিট হয়ে গেছে। বাট আমি কুইকলি অন্য অন্য আরও কয়েকটি ফিচারও দেখাতে চাই। এখানে আমরা এই দুটিকে দেখলাম, এই সেম কাজটি আসলে এই ব্রাশ দিয়েও করা যায়, ব্রাশ দিয়েও করা যায়। ব্রাশ করলে সিম্পলি আপনার যেখানে যেখানে আপনি ব্রাশ স্ট্রোক দিবেন সেখানে এফেক্ট নিচে যে এফেক্টটা চুজ হবে সেই এফেক্টগুলো চলে আসবে। সো একটা ছোট্ট চেষ্টা করা যাক। সো আমরা ব্রাশ চুজ করলাম, করার সাথে সাথে নিচে এফেক্ট প্যানেল চলে আসলো এবং এফেক্টে লেটস আমি এক্সপোজার বাড়িয়ে দিব, ঠিক আছে, কোনো একটা জায়গা।
একটু শ্যাডো বাড়াবো। Alright, so let us try that. আমি একটু বেশি করে নিলাম যাতে আমরা বুঝতে পারি। সো এবার এই যে you could see একটা ব্রাশ হয়ে গেছে, রাইট? এবারে আমি লেটস আমি এই ফেসটার উপরে আমি এই ব্রাশটাকে আমি অ্যাপ্লাই করবো। সো সিম্পলি মাউস দিয়ে ড্র্যাগ করতে শুরু করলে আসলে অ্যাপ্লাইড হতে থাকবে এবং খেয়াল করে দেখুন, এবং যে জায়গাগুলোতে আপনি ব্রাশটা স্ট্রোক করছেন খালি সেই জায়গাগুলোতে এটাকে দেখা যাবে। অ্যাগেইন আগে আমরা ফটোশপে চলে যেতাম এই কাজগুলো করতে, এখন চমৎকারভাবে লাইটরুমের ভিতরে এটা করা যায়। আমি এক্সপোজার কমিয়ে নিয়ে আসি, আপনাদের দেখবেন ওখানে কমছে এক্সপোজার। অলরাইট, ঠিক আছে। সো খুবই easy, quite easy. So question হচ্ছে what if আপনি এখন এই এফেক্টটা চান না, আর এখানে যে এফেক্টগুলো আমরা দিয়েছি চান না, ফিল্টারটাকে রিমুভ করতে চান। খুব সিম্পলি প্রথম কাজ হচ্ছে আপনি পার্টিকুলার ফিল্টারটাকে চুজ করবেন। ইমিডিয়েটলি Lightroom যেটা করে, এই ফিল্টারটি কোথায় কোথায় আছে, কারণ আমি তো এই জায়গায়ও আরেকটা অ্যাপ্লাই করতে পারি, লেটস আমি এখানেও আরেকটা অ্যাপ্লাই করতে পারি, right? And I could see that, but this is separate from that. আমি এখানে এটাকে আমি অন্ধকার করে দিতে পারি। So let's say that is fully dark. So I have দুইটা ব্রাশ হয়েছে, দেখেন এখানে একটা ব্রাশ ফিল্টার আছে, এখানে একটি ব্রাশ ফিল্টার আছে। তো আমি যদি মুছে দিতে চাই, পার্টিকুলার ব্রাশ ফিল্টারটাকে ক্লিক করতে হবে। আমি ধরেন এটাকে মুছতে চাচ্ছি, so I will click here and আপনি ডিলিট চাপ দিবেন, সিম্পলি এফেক্টটি মুছে যাবে, ফিল্টারটি মুছে যাবে। So delete. So বোঝা গেল কীভাবে আপনি যেটি অ্যাপ্লাই করেছেন এটাকে আবার যদি রিমুভ করতে চান, this is how you do it. So that is actually আমরা the brush, circular or radial and the graduated. আমরা এইটি আমরা ব্যবহার করি ইউজুয়ালি যখন রেড আই হয়ে যায়। অনেক সময় ছবি তুলতে গিয়ে ছবির চোখে, হিউম্যানের মানুষের চোখে রেড আই হয় এবং রেড আইটাকে সে সুন্দর রিমুভ করতে পারে। জিনিসটা খুবই সোজা, আমার এখানে আসলে রেড আই নেই, সো আমি দেখি, তবু একটা করেই দেখি কীভাবে হয়। সো আমি ক্লিক অন রেড আই, আমি মাঝখানে রাখবো এবং ড্র্যাগ করবো এবং আমি আসলে এন্টার আইটাকে আমাকে সিলেক্ট করতে হবে এখানে, ঠিক আছে? সো আমি পুরো আইটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে বেসিক্যালি বাকি কাজটি আসলে Lightroom নিজেই করবে এবং সে রেড আইটাকে রিমুভ করে দিবে। আমাদের এখানে রেড আই নাই, সো অতএব আসলে এটা খুব একটা প্রয়োজন নেই, আমি এটাকে মুছে দিলাম এই ফিল্টারটিকে, ঠিক আছে? বাট যেটি ইম্পর্টেন্ট ফিল্টার এখানে আসলে এই পার্টিকুলার ফিল্টারটি, স্পট রিমুভাল ফিল্টার। সো এটি ক্লোনিং অ্যান্ড হিলিং দুটো কাজ করতে পারে। সো আমি ক্লোনিং অ্যান্ড হিলিংয়ের ব্যবহার খুব কুইকলি দেখিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে? অলরাইট, সো let's see, এই যে স্ক্রুটি দেখা যাচ্ছে, আমি চাচ্ছি না এই স্ক্রুটি দেখা যায়, করে এই স্ক্রুটিকে আমি রিমুভ করতে চাই। অবভিয়াসলি স্পট রিমুভাল টুলটাকে চুজ করব। চুজ করলে ব্রাশ টাইপ চলে আসছে, ব্রাশ টাইপ আছে এখানে ক্লোন। তারপরে ক্লোন মানে কোনো একটা জায়গা থেকে কপি করে একটা জিনিসকে নিয়ে এসে এক্সিস্টিং জায়গার উপরে বসিয়ে দেওয়া। আর হিল মানে যে জায়গাটা আপনি চুজ করছেন ও তার আশেপাশের জায়গা দেখে ওই পার্টিকুলার জিনিসটাকে রিমুভ করে দেওয়ার চেষ্টা করবো। So let's try heal here, ঠিক আছে। সো ব্রাশের সাইজটা ছোটো বড় করতে পারেন, right bracket or left bracket use করে আপনার কিবোর্ড। সো টেকনিকটা হচ্ছে ঠিক যতটুকু জায়গায় আপনি রিমুভ করতে চান সেটুকুকে পুরোপুরি কভার করতে হবে। সো আমি ধরেন এতটুকু জায়গায় রিমুভ করতে চাই, কভার করলাম, দেন আমি ক্লিক করলাম। Lightroom এক একটা ডিসিশন নিচ্ছে আমাকে কী করতে হবে এটাকে রিমুভ করতে হলে, এবং আপনারা খেয়াল করে দেখুন আমি যদি দিই এবং আপনি দেখেন স্ক্রুটি নাই হয়ে গেছে। তো পাশের স্ক্রুতে একই কাজ করা যাক। আমি আবার স্পট রিমুভাল নিলাম, মেক শিওর করলাম হিল চুজ করা আছে, আবার গেলাম এবং ব্রাশের সাইজ ঠিক যতটুকু জায়গায় রিমুভ করতে চাই তার থেকে একটু বড় নিব আমি, নিয়ে ক্লিক করলাম এবং lightroom এক একটা ডিসিশন নিচ্ছে কোনখান থেকে কপি করে আনলে এটাকে সে প্রপারলি রিমুভ করতে পারবে, এবং সে দেখা যাচ্ছে lightroom এই জায়গাটা চুজ করেছে, ঠিক আছে। অলরাইট, সো এই জায়গাটা চুজ করলে সে কী হয় আমি দেখতে পারবো একটু ওয়েট করলে, আপনি দেখেন রিমুভ হয়ে গেছে। বাট আপনার যদি পছন্দ না হয় যেখান থেকে lightroom রেফারেন্স নিয়ে আসছে, আপনি বেসিক্যালি সিম্পলি ও রেফারেন্স পয়েন্টের উপরে মাউস রেখে ড্র্যাগ করতে পারেন। ড্র্যাগ করলে বেসিক্যালি নতুন রেফারেন্স পয়েন্ট সে ব্যবহার করবে। সো আমার পছন্দ হয়নি এই মাঝখান থেকে নিক, আমি নতুন জায়গায় নিয়ে এসে বসিয়ে দিলাম। আপনি দেখেন এই সিম্পলি এই দুটি স্ক্রু নাই হয়ে গেল, as you can see. Alright, same ব্যাপারটি ক্লোন যেটা করতে পারবে কপি করবে। অলরাইট, সো আমি আবার চলে যাই স্পট রিমুভাল টুলে, আমি ক্লোনে দিলাম। অলরাইট, সো let's say এই স্ক্রুটাকে আমি কপি করে এখানে নিয়ে আসবো। সো আপনি যে জায়গায় কপি করতে চান সে জায়গায় আগে প্রথমে আপনাকে একটা মাউসে ক্লিক করতে হবে ক্লোনিং টুল দিয়ে। সো আমি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে lightroom যেটা করছে যে this is where it will be copied এবং কোনখান থেকে কপি করে আনবে সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছে। সো আমি এটি যে জায়গা থেকে কপি করে আনবে সেটাকে আমি ড্র্যাগ করতে থাকি এবং অ্যারোই বলে দিচ্ছে দেখেন ঠিক কোন জায়গা থেকে কপি করে কোথায় নেবে। সো আমি খেয়াল করে দেখুন এই জায়গা থেকে কপি করে সে এখানে নিয়ে আসছে। অলরাইট, সো সিম্পলি এখান থেকে ক্লোন করলো এই জায়গাটাতে। সো আমি যদি এখন ডান চাপ দিই, খেয়াল করে দেখুন এখান থেকে এখানে একটা স্ক্রু তৈরি হয়ে গেছে। This is how you use it and basic আইডিয়াটা এখানেই। তো I hope আপনারা বুঝতে পেরেছেন লাইটরুমের অ্যাডভান্স ফিল্টারগুলো কীভাবে ইউজ করে, ক্লোনিং ব্রাশ কিংবা হিল ব্রাশ কীভাবে ইউজ করে। আমি কিছুটা দেখালাম, ভবিষ্যতে আমি আরও কিছু ছবি অ্যাডভান্স এডিটিং করব, করে ওখানে আমি দেখানোর চেষ্টা করব এই টুলসগুলোকে কীভাবে খুব ইজিলি ইউজ করা যায় এবং ফটোশপে না গিয়ে শুধুমাত্র লাইটরুমে বসে থেকেই আপনি কিছু কিছু অ্যাডভান্স এডিটিং কীভাবে করতে পারেন। হোপফুলি আপনার ভালো লেগেছে। এরপরে যদি কোশ্চেন থাকে নিচে আপনারা টাইপ করতে পারেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নিচে সাবস্ক্রাইব বাটন আছে, ক্লিক করুন। আমার ফটোগ্রাফি পেজে চলে যান, Reza Kabir photography on Facebook, like দিলে খুব খুশি হব। আনটিল দেন অনেক ধন্যবাদ, খোদা হাফেজ।